3 দিন না 4 দিন লাগাতে আছে।
10 দিন।
আরো বেজ হবো আরো। হ্যালো গাইস, আবারও চলে আছো লাইভে। সবাই কেমন আছো? বা সবাইকে শুভ বিকেল, শুভ বিকেলে সবাইকে, ইভিনিং টাইমে সবাইকে শুভ সন্ধ্যা, শুভ বিকেল।
ডাকছি।
স্ক্রিনে কিন্তু অবশ্যই ডাউনলোড করে দিবেন, হ্যাঁ। বিয়ার খেলছি, okay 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 okay, nice guy. Hello guys, যে স্ক্রিনে কিন্তু ডবল ট্যাপ করে দিবেন, যারা আমার চ্যানেলটি দেখছেন স্ক্রিনে ডবল ট্যাপ করে দিবেন, হ্যাঁ। হ্যালো গাইস, স্ক্রিনে কিন্তু ডবল ট্যাপ করে দিবেন, হ্যাঁ, স্ক্রিনে কিন্তু ডবল ট্যাপ করে দিবেন। লাইভের জন্য। হ্যালো গাইস, স্ক্রিনে কিন্তু ডবল ট্যাপ করে দিবেন, হ্যাঁ, স্ক্রিনে কিন্তু ডবল ট্যাপ করে। Hi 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 hi, number 2, number 4, top up. Hi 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 hi. Hello guys, আবারও চলে এসেছি লাইভে। কেমন আছেন আপনারা? কেমন আছেন? কেমন আছেন বলেন। আর লাইভ করতেছি ভাই, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। প্লিজ অবশ্যই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, হ্যাঁ। ওকে গাইস, আমরা কবে তবাব করতে পারবো বলেন, বলেন তবাব করতে কি কি লাগবে?
কিচ্ছু লাগে না,
100 টাকা লাগবে, 100 ডায়মন্ড, ওকে। 310 টাকায় 310 ডায়মন্ড, আর 510 টাকায় 520 ডায়মন্ড। ও মা ভাই, এত টাকা কি আমার কাছে আছে? এত টাকা কি আমার কাছে আছে কোন বলেন না ভাই, এত টাকা কি আমার কাছে আছে? এত টাকা কি আমার কাছে আছে ভাই? এত টাকা কি আমার কাছে আছে বলেন?
少し乱暴しようか。
স্ক্রিনে কিন্তু ডবল ট্যাপ করে দিবেন, হ্যাঁ, স্ক্রিনে কিন্তু ডবল ট্যাপ করে দিবেন, ওকে। যারা এখন 0 ডায়মন্ড প্লিজ। ও লাগেছে লাগেছে, যা আই গেছি, ইস, হলো না, হলো না রে। একটা ফ্রি স্পিন ছিল।
領域展開。無料空所。
Free spin পাইনি।
おはよう。
ও ভাই, ও কেউ কি ফ্রি স্পিনে পেয়েছেন বলেন তো ভাই? ফ্রি স্পিনে কেউ পেয়েছেন না? ফ্রি স্পিনে কি আপনারা পেয়েছেন বলেন? ফ্রি স্পিনে পাবো কিনা জানি না। হ্যাঁ আচ্ছা, আবার খেলে দেখি। ফ্রি স্পিন লাগাও, লাগাও, আর ফ্রি স্পিন লাগাও, ফ্রি স্পিন। আরে পাই না কেন রে ভাই? কি কি পাইতেছে খালি বক্স এসে কি ভাই, এগুলো পুরনো হয়ে গেছে ভাই। আমরা নতুন নতুন এই যে নতুন নতুন ইভেন্টে আমরা চলি, ঠিক আছে? নতুন ইভেন্টে কাজ চলেছে এখন, নতুন ইভেন্টে ভাই। ও wow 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 wow, আয়ো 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 আয়ো। Number 4, okay, number 4, number 4। Hello guys, স্ক্রিনে কিন্তু ডবল ট্যাপ করে দিবেন। হ্যাঁ, যারা এখন আমার চ্যানেলটি দেখতেছেন প্লিজ স্ক্রিনে ডবল ট্যাপ করে দিবেন আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, okay okay okay, let's go let's go let's go. আমি তো সব ডাউনলোড করে ফেলছি রে ভাই, সব ডাউনলোড করে ফেলছি, সব ডাউনলোড করে ফেলছি ভাই, সব ডাউনলোড করে ফেলছি রে। কিছু পাই না ভাই, কিছু পাই না, আমার কিছু দেয় না রে, দেয় না, দেয় না ভাই, দেয় না, দেয় না কেন ভাই, দেয় না কিছু ভাই, দেয় না। Hi, after system security information your teammate made MD Jidan that you match to the Imperial Epic will be punished hard on such senses. It's through protection commission. Okay, thank you ভাই, ধন্যবাদ কমেন্ট করার জন্য। হ্যালো গাইস, যারা লাইভে যুক্ত আছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে কিন্তু ডবল ট্যাপ করবেন, আমরা কিছুক্ষণের মধ্যে গেমে চলে যাব। সো গাইস, আপনারা কিন্তু লাইভে যুক্ত থাকবেন, গেমে চলে যাব, ঠিক আছে? লাইভে কিন্তু যুক্ত থাকবেন কিন্তু ভাই, এক ভাই সবাই কিন্তু যুক্ত থাকবেন, ঠিক আছে? লাইভে যুক্ত থাকবেন। আমরা প্রথমে খেলবো CS rank, let's go CS rank খেলে। ভাই আমি কিন্তু আমিও নব প্লেয়ার ভাই, এত কিছু আমি পারি না, ঠিক আছে? ওকে গাইস, আমার আইডি কিন্তু দেওয়া হয়েছে আমার স্ক্রিনে, আপনারা দেখতে পারেন। স্ক্রিনে কিন্তু দেখে আপনারা আইডি দেখে অবশ্যই আমার সাথে আমার এক লগে খেলতে পারবো। আমি তো আমারই কিন্তু টিমে নিয়ে নেবেন, ঠিক আছে?
Less chatter, more cheddar. It's showtime.
আপনারা কিন্তু আমার টিমে নিয়ে নেবেন, ঠিক আছে?
I eat, I fight, I eat again.
ওকে গাইস, সবাই কিন্তু স্ক্রিন ডাবল ট্যাপ করে দিবেন। হ্যাঁ,
First blood.
এই রে, ওরে সাপোর্ট দিতে যায় আমি শেষ হয়ে গেলাম রে ভাই। মার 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 সালা, মার মার।
Double kill.
আরে সবাই আমারে মার দিল রে ভাই। ও রে, মহিলা তো খারাপ আছে।
Guess my program needs a little twist.
Okay, twist তো হবেই। সবাই স্ক্রিনে কিন্তু ডাবল ট্যাপ করে দিবেন। হ্যাঁ, স্ক্রিনে কিন্তু ডাবল ট্যাপ করে দিবেন ভাই। সবাই কিন্তু আসতেছে, কিন্তু সবাই কিন্তু আসতেছে।
First blood.
লুট করে লো, লুট করে লো ভাই, লুট করে লো, লুট করে লো। ওকে ভাই, 1 by 1 কিন্তু হয়ে গেল, ঠিক আছে? সবাই কিন্তু দেখতে থাকুন খেলা কিরকম হয়, ঠিক আছে?